শাকিব খান ভাই, এই ভুলটা করেন না। আরেকটা বউ আনলে দেখা গেছে যে ফিউচার আপনার চাঁদের টুকরা বাচ্চা, তার আপনার ঘরেও কিন্তু তৃতীয় ঘরেও কিন্তু একটা সন্তান হবে। দেখা গেছে যে সেই বউটা হিংসা করে আগের ঘরে দুটা বেবি থেকে আপনাকে বঞ্চিত করে রাখবে, আপনাকে যেতে দিবে না। আর শোনেন, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা রুহের একটা নিঃশ্বাস উপরে আল্লাহর আরশে লাগলে রিভেঞ্জ অফ নেচার বলতে একটা কথা আছে। আপনার একটা এন্ডিং এ শেষ বয়সে আল্লাহ মাফ করুক, আপনার ক্যান্সার বা কঠিন রোগে আপনার মৃত্যু হবে, তখন আপনি দুঃসময় কাউকে পাশে পাবেন না। সো আপনি দুইটা ঘরের এমন অপু বুবলি যেমন ফার্স্ট র্যাঙ্কে আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড র্যাঙ্কে আছে, তারা চলচ্চিত্রের নায়িকা হিসেবে, রূপে গুণে একটা সাংসারিক বউ হিসেবে, মা হিসেবে তারা বিউটিফুল, আর ওয়াইফ হিসেবে চমৎকার। আপনি কত ভালোবাসে প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা টক শোতে আপনাকে ছাড়া তারা কিছুই বোঝে না। আপনার দুই বউ এত প্রশংসা পঞ্চমুখ অপু বুবলি আপু, তা আপনি রত্ন হারাচ্ছেন। আপনি আসলে সুযোগ থাকতে সময় থাকতে বুঝতেছেন না কি হারাইতেছেন। ভাই, অতি লোভে তাঁতি নষ্ট। হয়তো বা আপনার ড্রিম ছিল যে আপনি ডাক্তার মেয়ে বিয়ে করবেন বা নিজে ডক্টর হবেন। আসলে আল্লাহ চাইলে আল্লাহ পরিপূর্ণতা কাউকে এক হাজার পার্সেন্ট কিছু দেয় না, কিন্তু আল্লাহ আপনাকে বাংলাদেশে আঠারো কোটির মধ্যে টপ সেলিব্রিটি, টপেস্ট পজিশন আপনাকে আল্লাহ নিচ্ছে। এটা তো আল্লাহর কাছে আপনার ফরিয়াদ করা উচিত। আপনি উচিত ভালোই ভালোই তাদের আপনার দুই বউকে আবার ম্যারি করে বিয়ে করে হালাল ভাবে, যে অপু অপু বুবলি আপুকে আপনার ওদেরকে বিয়ে করে হজে নিয়ে যান, উমরা করতে নিয়ে যান, একটা সুন্দর সুস্থ লাইফ লিড করেন, বেবিদেরকে নিয়ে হ্যাপি থাকেন, বাচ্চাদের মনে কষ্ট দিয়ে না। এই যে বাচ্চারাও কান্নাকাটি করবে যে বাচ্চারা যখন বড় হবে, দুইটা বেবি যখন বড় হবে, শেহজাদ বীর তারপর সে জয় যখন বড় হবে, তখন বড় হয়ে ফিল করবে আমার বাবা তো দেখা গেছে যে আরেকটা ওয়াইফ নিয়ে আরেকটা মা এসেছে, আরেকটা বেবি হয়েছে। এটা মনে কষ্ট, বাচ্চাদের মনে কষ্ট দিয়ে কিছু করেন না। বোর কথা বাদই দিলাম, কিন্তু বাচ্চা দুটার কথা কি আপনার মনে পড়ে না? আপনার মনে কি আঘাত লাগে না যে রাতের বেলা যখন সব ব্যস্ততা শেষ করে আপনি যখন বিছানায় বালিশটা দিয়ে যখন মাথায় দেন, তখন কি আপনার বাচ্চাদের চেহারা তো অন্তত ভাসবে? ওদের চেহারা ভেসে হইলাম আমি একটা দর্শক হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে হইলাম, আমি আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি শাকিব খান ভাইয়া, প্লিজ এই ভুল কইরেন না, যা গেছে গেছে, ফরগেট it. আপনি নতুন করে আর সংসার কইরেন না, এখনো সুযোগ আছে, সময় আছে। আপনার পরিবার নিয়ে, আপনার দুই বোর পরিবার নিয়ে, অপু বুবলির পরিবার নিয়ে আপনারা বসেন, বৈঠক করেন, সমাধান করেন, আবার হালাল ভাবে দুই বউকে বিয়ে করেন যদি সেপারেট হয়েও থাকে, সুন্দর সুখের সংসার করেন। আপনার সামর্থ্য আছে, ইসলামে চার বিয়ে জায়েজ আছে, কিন্তু আপনার সামর্থ্য আছে, এখন আল্লাহর হুকুমে দুইটা বিয়ে হয়ে গেছে, এখন আপনার দুইটা বেবি হয়ে গেছে। বেবি না হলে একটা কথা ছিল, দুইটা বাচ্চার আর্তনাদে আপনার শেষ হয়ে যাবেন, বউগুলার নিঃশ্বাস, দীর্ঘ নিঃশ্বাস, বাচ্চা দুইটার দীর্ঘ নিঃশ্বাসে শেষ হয়ে যাবে, লাইফ শেষ হয়ে যাবে, হেল হয়ে যাবে, আপনি বুড়া বয়সে কঠিন রোগে মারা যাবেন ভাইয়া। আপনার আর অভিশাপ নিয়েন না। আপনি অনেক দেখা গেছে আপনি যদি এখন বিয়ে করে ফেলেন, দর্শকের জনপ্রিয়তা মুখ থুবড়ে নিবে। আঠারো কোটির দর্শকের বেশিরভাগ দর্শকের মন থেকে আপনার জনপ্রিয়তা কমে যাবে, ভক্তি শ্রদ্ধা কমে যাবে। এমন একটা ক্রেজ হয়েছে এখন আপনার প্রতি ভক্তি শ্রদ্ধা। আপনার বাংলাদেশের সম্পদ, আপনি আমাদের মানে কি বলবো, আপনাকে নিয়ে আমরা আঠারো কোটি মানুষ গর্বিত। সো প্লিজ সময় থাকতে আপনি ব্যাক করুন, আপনি অপু বুবলি আপুকে নিয়ে সুখের সংসার করুন, বাচ্চা দুইটাকে আপনি পরিপূর্ণতা হক দান করুন, এবং দুই বউকে এক বিল্ডিং এর মধ্যে আপনি একটা ফ্ল্যাটে অপু আপুকে রাখেন, আরেকটা ফ্ল্যাটে বুবলি আপুকে রাখেন, আপনি হাফ হাফ হক আদায় করেন।
আপনি দেখবেন আপনার মতো সুখী আরেকজনও নাই শাকিব খান ভাই। সো প্লিজ এই ভুল আর করেন না। এটা আমি বলবো যে আমাদের কিছু বাঙালি মানুষ আছে, কেউ যদি শান্তিতেও থাকে, কারো লাইফ স্টাইল ব্যক্তিগত থাকতেই পারে, আর আল্লাহর হুকুম ছাড়া আমি মনে করি গাছের পাতাও নড়ে না। তার লাইফে দুইটা বিয়ে মানে গ্র্যান্টেড হয়ে গেছিল, হয়ে গেছে আনফর্চুনেটলি, হুট করে হয়ে গেছে। আর বাচ্চা কাচ্চা আল্লাহর দান, তার হয়ে গেছে ফুটফুটে দুটো ছেলে সন্তান, চাঁদের মতো হয়েছে। এটা অনেকে হিংসা করে, কটাক্ষ করে। একটা মানুষ সুপারস্টার, চাঁদেও কিন্তু কলঙ্ক আছে, একটা কথা আছে, কথার কথা, প্রবাদ আছে। সে সুপারস্টারটাকে এরকমভাবে তো ব্যঙ্গ করা উচিত না। আমি তো বলবো এই মানুষটাকে ইচ্ছা করে ব্যঙ্গ বাট হিট করতেছে, ওগুলোর নামে তো আসলে মানহানির মামলা দেওয়া উচিত, যারা কটাক্ষ করে এভাবে বুলিং করতেছে, সাইবার বুলিং।
হয়েছে কিনা
তুফানের ট্রেইলার দেখে ভাই একেবারে ঝড় বাদল মনে হচ্ছে যে মানে সত্যি সাইক্লোন হয়ে গেছে। আমাদের সুপারস্টার শাকিব খান ভাইয়া প্রত্যেকবারই কিন্তু আমাদের দর্শকদেরকে সারপ্রাইজ দেয়, খুবই মুগ্ধ হয়ে গেছি যখন তুফানে এরকম করে আসছে বাতাস টাতাস, তারপর ভাইয়া একটা এক্সপ্রেশন দিয়ে আ করে যখন চিৎকার দিছে, ও দিবানা হয়ে গেছে দর্শকরা।
আবার হচ্ছে চঞ্চল চৌধুরীর প্রশ্ন, এই যে তুফান ভয় পেয়েছি রে।
তার অ্যাক্টিংটাও দুর্দান্ত হয়েছে, মানে অ্যাজ এ নেগেটিভ ক্যারেক্টার হিসেবে, শত্রু হিসেবে।
আরেকটি বিষয় হচ্ছে এই যে যে টিজারটি বের হয়েছে এখানে কিন্তু যে নায়িকাদেরকে দেখানো হয় না, শুধুমাত্র ছেলেদেরকে, কিন্তু একটি গাড়িতে কিন্তু শুধুমাত্র দেখা যায়, এটা কি আসলে মার্ক করা যায়?
ওটা সারপ্রাইজড। ওইটা আসলে এখনই যদি মানে ট্রেইলারে সবকিছু দেখায় দেয় তাহলে দর্শকের আগ্রহ থাকবে না, দর্শক কিছু নিয়ে কৌতূহলতায় থাকুক, সামনে কি বের হয়, এটাই হলো কথা, আর কিছু না।
ঠিক আছে।
আচ্ছা এখন ঠিক আছে, শাকিব খান ভাইয়ের আমি যে বর্ণনা দিচ্ছি, এখন হচ্ছে তার হচ্ছে দুইটা মানে রত্ন ছেলে আছে, চাঁদের টুকরা, একটা চাঁদকে খণ্ড করলে দুটো টুকরা হয়, শেহজাদ বীর আর জয়।
All okay.
আল্লাহ তাকে দুটো সম্পদ দিছে, পরীর মতো দুটো বউ দিছে, একটা হচ্ছে জলপরি ফুলপরি। অপু বিশ্বাস আপু হচ্ছে ফুলপরির মতো, জলপরির মতো হচ্ছে বুবলি আপু। দুই দুইটা যার পরীর মতো বউ, দুইটা পরীর মতো বাচ্চা, আল্লাহর দান। আর তাকে নাম যশ খ্যাতি আল্লাহ দিয়েছে, সুপারস্টার আল্লাহ বানাচ্ছে, মানে হচ্ছে ঢালিউড বাদশা, বলিউড বাদশা হচ্ছে শাহরুখ খান, ঢালিউড বাদশা হচ্ছে সুপারস্টার শাকিব খান। তো তার রূপে গুণে সবকিছুতেই সবকিছুতে ভরপুর আছে, কিসের অপূর্ণতা? ফ্যামিলি প্রবলেম প্রত্যেকটা মানুষের আসলে দম্পতি জীবনে বা পারিবারিক বাবা মার সাথে, আত্মীয় স্বজনের সাথে টুকটাক খুনসুটি, মান অভিমান, জোয়ার ভাটা থাকতেই পারে। এটা প্রবলেম যদি হয়েও থাকে তারা ফ্যামিলি মিটিং করুক, প্রবলেমটা সলভ করুক। দেখা গেছে যে অপু বুবলি আপুর দেখা গেছে গার্ডিয়ানকে আনুক, তারও গার্ডিয়ান আছে, তারা একটা মানে বৈঠক বসুক যে তাদের সমস্যাটা কোথায়। এখন আল্লাহর হুকুমে দুই দুইটা শাকিব খান ভাইয়ের বিয়ে হয়ে গেছে, আমি তো বলি না তাদের সাথে যদি সেই ওদের সাথে যদি তারা সেপারেটও থাকে, তারা আমি চাই যে কাজী ডেকে আবার মানে ইসলামিক শরীয়তে মুসলিম মানে মুসলিম হিসেবে হালালভাবে বিয়েটা করুক, যেহেতু তার দুইটা বেবি আছে।